মানুষের প্রতি মানুষের ভালোবাসা উঠে যাওয়ার পিছনে আসল কারণ কি, বুঝিয়ে বলবেন কি? বড় মুশকিল। আসল কারণ তো খুব সোজা। মানুষ, প্রতিটি প্রাণী জন্মগ্রহণ করে প্রাণী হয়ে, মানুষ জন্মগ্রহণ করে মানুষ না হয়ে। বলিনি আপনাদের? অনেকবারই বলেছি, মনে আছে না? গরুর বাচ্চা, হাঁসের বাচ্চা মায়ের পেটের থেকে পড়ার পরে মাকে শেখাতে হয় না কিছু, কিন্তু মানুষের বাচ্চা মায়ের পেট থেকে শেখানো লাগে না? লাগে না। আল্লাহ মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছেন। মানুষ দুর্বল, শিখতে হয়। এই শেখার জন্য সবচেয়ে বড় হলো প্রেম, ভালোবাসা। গরুর বাছুর জন্মের পরে গরু মরে গেছে, জবাই করেছে, ছোট থেকে অন্য গরুর দুধ খেয়ে বা মানুষের দুধ খেয়ে বা এমনি খাবার টাবার খেয়ে বড় হয়েছে। ওর গরুত্বের দায়িত্ব পালন করার জন্য, গরুত্বের দায়িত্ব কি? চাষ করা, নাঙল বাওয়া, দুধ দেওয়া ইত্যাদি। এই গরুত্বের দায়িত্ব পালন করার জন্য ওর কোনো সমস্যা হবে? মায়ের বাল স্নেহ মায়া মমতা পায়নি, বাবার ভালোবাসা পায়নি, এজন্য গরু হওয়ার ক্ষেত্রে কোনো বাধা আছে কিনা? কিন্তু মানুষ জন্মের পরে মা নেই, বাবা নেই, এতিমখানায় অথবা কোনো সেন্টারে দুধ টুধ খেয়ে মানুষ হয়েছে, মায়ের স্নেহ কি বোঝেনি, বাবার মমতা বুঝিনি, মানুষ হওয়ার পথে বাধা হবে না? হবে না। এ মানুষ হবে না, দু পায়ে প্রাণী হবে। মানুষ ভালোবাসার বুকারি। ছোটবেলায় বাবা মায়ের ভালোবাসা, একটু বড় হলে ভাই বোন, বন্ধু বান্ধবী, স্বামী স্ত্রী, পিতা মাতা, সন্তানের ভালোবাসা। আর এই ভালোবাসার পূর্ণতা হয় আল্লাহর ভালোবাসা। এই জন্য আল্লাহর ভালোবাসা মানব হৃদয়ে যদি আমরা প্রমোট করতে না পারি, মানুষ মানুষ হতে পারে না। বর্তমান মিডিয়া, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি কোনো ভালোবাসা প্রমোট করে না। না সন্তানের ভালোবাসা, না মানুষের ভালোবাসা, না মানবতা, না ত্যাগ, সব কিছু ভোগ প্রমোট করে। আমাদের খেলা হত্যা করা, খুন করা, ধাক্কা মারা, গুলি করা, সব খেলা। আমাদের বিনোদন গুলি করা, মেরে ফেলা, ধাক্কা দেওয়া, উড়িয়ে দেওয়া, এখানে কোনো ত্যাগ নেই। আমাদের সিনেমাগুলো ত্যাগ শেখায় না। এখন ছোট ছোট মানুষ বুঝছে। আমি তুরস্কে ছিলাম, একজন আমাকে বললেন ছোট্ট ছোট্ট কিছু ভিডিও ক্লিপ তারা বানাচ্ছেন থাইল্যান্ডে, মালয়েশিয়ায়, একটা ছোট্ট ভিডিও ক্লিপ। আপনারা এগুলো দেখবেন না, আমাদের দেশের কোনো টেলিভিশন এটা দেখতে পাবেন না। টেলিভিশনে কি দেখবেন? এটা আছে না নেই টেলিভিশনে? হ্যাঁ, এই গুলি করলো, মেরে ফেললো, লাফ মারলো, দৌড় মারলো, ধরে ফেললো, মেরে ফেললো, মদ খেলো, আবার ভালো হয়ে গেল, এইসবই তো আছে। আমরা যখন এগুলোই সব দেখতে থাকবে, আমাদের কি মানবীয় মূল্যবোধ বাড়বে না কমবে? কমবেই থাকতে। এই জন্য তো এত সহজে একটা শিশু তার বাপকে গুলি করে দিচ্ছে, দিচ্ছে না? একটা ছোট্ট ভিডিও ক্লিপ, এই কয়েক মিনিটের, কথা টথা বেশি নেই।
একজন লোক অসুস্থ, একজন লোক ছোট্ট বাচ্চা, যেটুকু মনে পড়ছে, ঔষধ চুরি করছে, দেখা যাচ্ছে বাপ অসুস্থ, ডাক্তারের কাছে নিয়ে গেছে, প্রেসক্রিপশন দেখে কোনো কথা নেই, প্রেসক্রিপশন দেখে টাকা নেই ওষুধ কেনার, যেটা ফার্মেসি দিয়ে ছোট্ট বাচ্চা, 10-12 বছরের বাচ্চা ওষুধ চুরি করছে, দোকানদার দেখে ধরে মার শুরু করেছে। তার একজন কাস্টমার আসছে, তারও একটা পাশে হোটেল আছে, ও হোটেলের মালিক মারামারি দেখে আসছে, মানে আবাসিক হোটেল, কোনো কথা আসছে না, মারছো কেন? এ ওষুধ চুরি করে। কি হয়েছে বাবা? প্রেসক্রিপশন দেখাচ্ছে আমার আব্বার অসুখ, ওষুধ কেনার টাকা নেই, তো ভাবছিলাম ওষুধটা নিয়ে যাবো। তখন ও করেছে কি, ওষুধের দামটা দিয়ে দিয়েছে, না ওর আব্বার চিকিৎসার জন্য টাকা দিয়েছে। এই লোকের মানবতা দেখে ওই ফার্মেসিওয়ালা ওষুধের আর টাকা নিল না, আদর টাদর করে এর চিকিৎসার জন্য কিছু টাকা দিয়ে ওষুধটা কিনে দিয়ে চলে গেল। এরপরে অনেক বছর পরে, 20-25 বছর পরের একটা চিত্র, ওই হোটেলওয়ালা হঠাৎ হার্ট অ্যাটাক করেছে, তার ছেলে তাকে নিয়ে হাসপাতালে গেছে, অপারেশন লাগবে, অনেক টাকা, অত টাকা নেই, এমনি টাকা আছে, অত টাকা নেই, খুব চিন্তা, বসে আছে, অপারেশন হয়ে গেছে, বিল দেবে, বিল নেই, বিল নিয়ে বসে আছে, খুব চিন্তা করছে কি করে এত টাকা ম্যানেজ করব, হোটেল বেচতে হবে, কি করব। হঠাৎ ডাক্তার আসছে, ডাক্তার এসে বলছে যে কথা নেই, শুধু কি হয়েছে, বিলটা খুব বেশি হয়েছে, চিন্তা করছি। রোগী দেখেছে, তাহলে বিলটা আমার কাছে দাও। বিলটা নিয়ে গেছে, নতুন বিল এসেছে, 0 টাকা, বিলে কোনো টাকা নেই। এরপরে শুধু একটা বাক্য কথা, যে তোমার বাবা যে ছেলের জন্য ওষুধ কিনে দিচ্ছে আমি সেই ছেলে। কথা বুঝতে পারেন? আচ্ছা, এইরকম একটা সিনেমা কি আপনারা দেখেছেন আজ পর্যন্ত? মিডিয়া যারা চালান তারা মানবতাকে প্রমোট করেন না, আর আমরা যারা মানবতাকে প্রমোট করতেছে আমাদের ভিডিও ক্লিপগুলো ওই লক্ষ লক্ষ ক্লিপের ভিতরে পড়ে থাকে, কেউ দেখে না। কাজেই আমাদের মূল্যবোধ তো কমবে, আমার কিছু করার নেই ভাই।